গুলো স্ত্রীকে হাত খরচ না দিলে গুনাহ হবে কিনা? স্ত্রীকে তো খাবার দিচ্ছি, ভরণ পোষণ দিচ্ছি, থাকার জায়গা দিচ্ছি, হাত খরচ আবার লাগবে কেন? হাত খরচ কেন লাগবে? খুব ইম্পর্ট্যান্ট একটি বিষয়। এবং আমাদের বাংলাদেশে যদি হিসেব করা হয় নাইনটি পার্সেন্ট পুরুষ এক্ষেত্রে উদাসীন। স্ত্রীকে হাত খরচ কেন দিতে হবে? আপনি যদি স্ত্রীর সমস্ত মৌলিক অধিকারগুলো মিটিয়ে দেন, স্ত্রীর সমস্ত প্রয়োজনগুলো যদি মিটিয়ে দেন, তাহলে হাত খরচ আপনি না দিলেও হবে। অর্থাৎ স্ত্রীর একটা আইসক্রিম খাইতে মন চাচ্ছে, আপনি সেটাও আইনা দেন। স্ত্রীর ইন্টারনাল কিছু কেনাকাটা লাগবে। ইন্টারনাল কেনাকাটা নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন, সব কথা সব জায়গায় বলা যায় না। স্ত্রীর এমন কিছু প্রয়োজন থাকতে পারে যে প্রয়োজনগুলো মেটানোর জন্য সেই উপযুক্ত, এবং সেগুলোর জন্য আলাদা নির্দিষ্ট দোকানও আছে, এবং সেই দোকানে আপনার ঢুকতে লজ্জা লাগে, আপনি হয়তো বা মাস্ক পরে ঢুকেন। আপনি এমন কোনো জায়গায় যেতে পারেন না যে জায়গাগুলোতে স্ত্রীর একান্ত পার্সোনাল কোনো কিছু কেনা কাটার প্রয়োজন হয়। এখন স্ত্রীর সব কিছু আপনি মেটাচ্ছেন, স্ত্রীর সমস্ত প্রয়োজনগুলো আপনি যদি মেটাচ্ছেন, যদি মিটিয়ে থাকেন, হাত খরচ যদি আপনি না দেন কোনো সমস্যা নাই, গুনাহ হবে না। কিন্তু এমনটা যদি হয় স্ত্রীর সাবান লাগবে, আপনি টাকা দিচ্ছেন না, স্ত্রীর একটা খাবার লাগবে, আপনি খেতে দিতে পারছেন না, স্ত্রী বাচ্চার অসুখ হইলে আপনি দূরে থাকেন, মেডিসিন লাগবে, সেজন্য আপনি স্ত্রীকে বলে দিয়েছেন বাচ্চার অসুখ হোক তারপরে আমি মেডিসিনের বিষয়টা চিন্তা করব। এগুলো জুলুম, এগুলো রীতিমতো জুলুম। স্ত্রীকে হাত খরচ